আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সাথে শেয়ার করছি খুব সহজে মার্বেল কেক তৈরির রেসিপি। তো প্রথমেই আমি দুটো স্বাভাবিক তাপমাত্রার ডিম ভেঙে নিয়েছি। এরপর এখানে আমি এক কাপ চিনি দিয়ে এটাকে ভালো করে বিট করে নিচ্ছি। চিনিটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, আপনাদের টেস্ট অনুযায়ী দিবেন। যারা মিষ্টি কম পছন্দ করেন তারা এখানে পৌনে এক কাপ চিনি দিবেন। তো এই যে আমার এখানে বিট করা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ ভ্যানিলা এসেন্স। তো এটার ভিডিও ক্লিপটা আমি নিতে পারিনি। তারপরে যে এখানে আমি দিয়ে দিচ্ছি পৌনে হাফ কাপ তেল ও পৌনে হাফ কাপ লিকুইড মিল্ক। তারপর আমি আবার এগুলোকে বিট করে নিচ্ছি। তো তেলটা দেওয়ার পর একটু ভালো করে বিট করে নিতে হবে। এখন আমি এখানে শুকনো উপকরণগুলো চেলে দিয়ে দেব। এখানে আমি এক কাপ ময়দা দিয়ে দিয়েছি আর এক চা চামচ বেকিং পাউডার দিয়েছি। তারপর এই যে শুকনো উপকরণগুলো আমি চেলে নিয়ে ভালো মতো এটার সাথে মিশিয়ে নিচ্ছি। এটাকে ভালো মতো মিশিয়ে নিচ্ছি, এটার ভেতরে যেন কোনো দলা না থাকে। তো আমার মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি এই ব্যাটারটাকে আরেকটা বাটিতে আলাদা করে নিচ্ছি। এবারে আলাদা করে নেওয়া ব্যাটারটাতে এক টেবিল চামচ কোকো পাউডার চেলে দিয়ে দিচ্ছি। এই কোকো পাউডারটা ভালো করে মিশিয়ে নিতে হবে এই ব্যাটারের সাথে। তো আমার এই যে চকলেট ব্যাটারটা মিশানো হয়ে গেল। এবার আমি কেকের মোল্ড রেডি করে নিয়েছি। এখন এটাতে আমি ভ্যানিলা ব্যাটার দিয়ে দিচ্ছি একবার, তার উপর আবার চকলেট ব্যাটার দিয়ে দিচ্ছি। তো এভাবে সম্পূর্ণ ব্যাটারটাই আমি দিয়ে দিব। তো আপনারা তো দেখতেই পাচ্ছেন কিভাবে দিচ্ছি। আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। তো এভাবে আমি আমার সম্পূর্ণ ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার আমি একটা চামচ দিয়ে একটু নেড়ে দিচ্ছি। তারপর এটাকে আমি বেক করে নিয়েছি। চুলায় এটা বেক করতে আমার তিরিশ মিনিট সময় লেগেছে। তো এখন আমার কেকটা হয়ে গেছে। আমি আপনাদের সাথে এটাকে কেটে শেয়ার করছি।
তো আপনারাও যখন চুলায় কেক বেক করবেন, যে পাত্রে কেক বেক করবেন সেই পাত্রটা পাঁচ মিনিট আগে থেকেই প্রিহিট করে নেবেন। তো আমার এই কেকটা খেতেও ভীষণ মজার হয়েছিল। তো কেকটা কাটার পরে যে দেখতে পাচ্ছেন, কেকটা অনেক সফট স্পঞ্জি হয়েছিল। আর এই কেকটা আপনারা এমনিও খেতে পারবেন অথবা চায়ের সাথে খেতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ভিডিওটা দেখছেন, ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। আর সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।